বিএনপি কেউ না, আমরা কখনো চিনি না। জুবায়ের নামে একজন আমাদের ঈশ্বরদী বিএনপি জাকারিয়া পিন্টু, শামসুদ্দিন মালিথা এবং মেহেদী হাসানের নামে যে মিথ্যা সাংবাদিক সম্মেলন করছে, আমরা এই সাংবাদিক সম্মেলনের তীব্র প্রতিবাদ এবং তার সঙ্গে ঈশ্বরদীর যে নোংরা রাজনীতি শুরু হয়েছে তার জন্য আপনাদের মাধ্যমে দেশবাসী, ঈশ্বরদী এবং বিএনপির সর্বোচ্চ মহলের কাছে আবেদন করতে চাই যে তারা যেভাবে সাংবাদিক সম্মেলন করছে, সে জুবায়ের এবং এর পিছনে যারা রয়েছে তারা দলের কেউ না, কিন্তু ঈশ্বরদী এবং পাবনা জেলা সারা বাংলাদেশ প্রতিষ্ঠিত এই নেতৃবৃন্দ নামে সংবাদ সম্মেলন করতে যায় আসলে তাদের ছোট করছে না, ছোট করছে দলকে। আজকে দলকে এমন একটা প্রশ্নবিদ্ধ করছে এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে, যেটার প্রভাব আমরা মনে করি আগামী নির্বাচনে, সংসদ নির্বাচনে এবং লোকাল যে নির্বাচন হবে সেই নির্বাচনের পরে এই ইফেক্টগুলো পড়বে। তাই আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই, এই ধরনের নোংরা পলিটিক্স, এই ধরনের নোংরা ব্লেম গেম থেকে বেরিয়ে এসে দলকে ঐক্যবদ্ধ করে সঠিক জায়গায় নিয়ে যাওয়া, আগামী বিএনপিকে জিতানোর জন্য যা যা করার দরকার সেটা করার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি এবং দলকেও, হাইকমান্ডকে আমরা অনুরোধ করব যে আপনারা এর সঠিক একটা টিম পাঠিয়ে সঠিক তদন্ত নিয়ে প্রকৃত ঘটনা উন্মোচন করে যদি দোষী আমরা হই আমাদের শাস্তি দেন, আর যদি এরা বিএনপিকে এই অপপ্রচার করে আগামী সংসদ নির্বাচনে আগে বিএনপিকে হেয় প্রতিপন্ন করার জন্য এই সংবাদ সম্মেলন হয়, তা তাদের প্রতি দৃষ্টান্ত শাস্তির ব্যবস্থা করুন। আরেকটি কথা, আমরা সত্যই নোংরা পলিটিক্স যে এমন জায়গায় গেছে যে দিবালোকে প্রকাশ্যে কাকন বাহিনীর এই ঘটনা টকশোতে হাবিবুর রহমান হাবিব ভাই তার পক্ষে নিয়ে আতে, টকশোতে তার পক্ষে নিয়ে কথা বলাতে এবং এই বাপ্পি যেভাবে ই করছে, আমরা খুব টেনশনে আছি। এই বাপ্পিকে না জানি এই যারা যারা এই বাপ্পিকে নিয়ে সাংবাদিক সম্মেলন করছে তাকে হত্যা করে আমাদের নামে এই ব্লেম এবং এই হামলা মামলার আসামি করতে আমি খুব চিন্তিত আছি। তার জন্য আপনারা বিবেক, আপনাদের মাধ্যমে ঈশ্বরদী সকল প্রশাসন, গোয়েন্দা সংস্থা এবং দল হাইকমান্ডকে এই নোংরা পলিটিক্স থেকে ঈশ্বরদীর বিএনপিকে সেভ করার উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং বিশেষ করে প্রশাসনকে বলতে চাচ্ছি এই বাপ্পিকে একটু নজরদারি রাখেন, কারণ আমার কাছে মনে হচ্ছে যে নোংরা পলিটিক্স করার জন্য তারা বাপ্পিকে বলি পাঠার জন্য তারা একটা নোংরা পলিটিক্স করতেছে। That's enough. এটা আপনাদের কাছে আহ্বান। ধন্যবাদ।